এই Kudmi Chanaর পক্ষ থেকে জোহার সবাইকে। তো খুড়া সাঙ্গাত, আমাদের হাতে বেশি সময় নাই। আগামী আট নয় দশই মার্চ কুড়মি সমাজের মহাজড়ুয়াহি কুড়ি লক্ষ লোকের সমাবেশের ডাক দিয়েছে কুড়মি সমাজ। এরই মধ্যে দশই মার্চ অর্থাৎ আমাদের কুড়মি সমাজের মহাসমাবেশের শেষের দিন কলকাতায় আমাদের মুখ্যমন্ত্রী ব্রিগেডে ডাক দিয়েছে। এর মধ্যে আবার পেপারগুলো, আমাদের যে সংবাদ মাধ্যম পেপারগুলো, তারা আবার বিভিন্ন পেপার ছাপতে শুরু করে দিয়েছে কুড়মিরা কোন পথে যাচ্ছে, কুড়মিরা কার সাথে আছে, এই নানান বৃত্তান্ত। এবার আপনাদেরকে ডিসিশন নিতে হবে, মানে আমার কাকা খুড়া মাই মুসিরাকে ডিসিশন নিতে হবে যে হুলহুলি না ব্রিগেড যাবে দিতে কুলকুলি। কুড়মি সমাজের তো আর পিওর কুড়মি নাই, কেউ আছে টিএমসি কুড়মি, কেউ আছে বিজেপি কুড়মি, কেউ আছে সিপিএম কুড়মি, কেউ কংগ্রেস কুড়মি, নানা কুড়মি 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 করে ভাগ হয়ে রয়েছে। তো এবার সিদ্ধান্তটা লও যে ব্রিগেড যাবে না হুলহুলি যাবে। তো এই দুটা বৃত্তান্ত আলোচনাটা হবে, ভিডিওটা একটু দেখবে। তো প্রথমে চলে আসছি ব্রিগেড নিয়ে। তো যারা যারা আমাদের সমাজের লোক, যারা যারা ব্রিগেড যাবে বলে সিদ্ধান্ত করেছ, তাদের প্রতি কিছুগুলা কথা মনে রাখবে খুড়া। শুধু ব্রিগেড লয়, সমস্ত রাজনৈতিক সভায় যাই কারা, আমাদের জঙ্গলমহলের লোক, জঙ্গলমহলের লোক যায়। একটা কথা ভাবে দেখো, কলকাতার লোক একটাও এসেছে তোদের ধারকে খোঁজ খবর নিতে? কদিন আগে বন্যায় তো ধানগুলা বহাই গেল, কেউ খোঁজ খবর নিয়েছে? কোনো নিউজ চ্যানেল দেখাইছে যে ওই জঙ্গলমহলের এতগুলা চাষির ক্ষতি হয়ে গেল? দেখাইছে? দেখাই নাই। তবু তোরা যাবি কলকাতাকে হাই হুড় হুড় করবি, যাই কলকাতার লোকের পিছা দেখাবি। যে বছর আলু দু টাকা কেজি তিন টাকা কেজি দাম হয়, কলকাতার লোককে দশ টাকায় আলু খাওয়ায়। ওদের কলকাতার লোকগুলার খুব জুতেই লাগে দশ টাকা কেজি আলু কিনে খেতে। কিন্তু ওদের মতো যে চাষিগুলা চাষ করছে তাদের আঁতড়িটাই কেমন লাগে যখন নিজের ফাঁসানা পয়সাটা জমি থেকে উঠে আসে নাই, তখন খোঁজ খবর লেই ওই কলকাতার লোক গিলাই বাবু গিলাই যে চাষিগুলা মূল্য না বাঁচলো, কার ক টাকা ঋণ হয়েছে, খোঁজ নিয়েছে? লেই নাই। তবু তো তবু তোরা যাবি ওদের পেছনে পেছনে, সেই ওদেরই বাহবা দিতে কেন না যাবি? আরও একটা কথা, যখন মানে কি বলবো, যদি নাই যায় জঙ্গলমহলের লোক, তখন হুমকি দিবে যে যে প্রকল্পগুলা চালু আছে বন্ধ করে দিব, দিবে না? তাইলেই তোরা যাবি আপনি। আর তোরা যদি না যায়, মানে গোটা জঙ্গলমহলের লোক যদি না যায়, কলকাতার মাঠ ফাঁ ফাঁ করবে। সেই বিনা নিমন্ত্রণে যারা আসে না, ওরাই ঘুরবে ওইখানে। কারণ কলকাতার লোক একটাও বেরাবে নাই, ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত, ওরা ওদের রোজগার নিয়ে ব্যস্ত। আর জঙ্গলমহলের তো সস্তার লোক, হাঁকাইন দিল উমুক দিব তুসুক দিব, চলল সব, ধরল ঝোলা চলল ভোলা চলল না।
এরপরে দেখো, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, দুর্ভাগ্যবশত যদিও না ঘটার যেমন না ঘটে, যারা যাবে ভালোভাবেই যাবে, যদি কোনো রাস্তায় দুর্ঘটনা ঘটে খোঁজ পর্যন্ত লিবেক নাই তোদের, মূল্য না বাঁচল লোক গিলা কোনো খোঁজ পর্যন্ত লিবেক নাই, কেউ পুছবেক নাই, কোনো নিউজ চ্যানেল দেখাবেক নাই রিপোর্টটাকে যে ওইখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যদিও লোকাল নিউজগুলো দেখাবে তো এদের কোনো মানে ওদেরকে চাপিয়ে দিবে যাতে না কোনো হাইলাইট হয়। তাহলে তোরা এত সস্তা, এত নিচে নামে গেছু, যে ডাকলো সেই চলে গেলু। অথচ যখন একটা সমাজের লোক ডাকছে, একটা মহা জড়ুয়াহির আয়োজন করেছে, সেইখানে কি হবে? স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, তবু তোদের হক অধিকার পাস নাই। তোর কি বলবো মানে কোনো সুযোগ সুবিধাই তোর ঈশ্বর তো দেই নাই, তবু তোরা সেই ওদের সঙ্গেই যাবি। এত বড় সমাজ ডেকেছে, সেইখানে তোরা যাবি নাই। কারণ সমাজ গেলে তো আর রূপশ্রী, কন্যাশ্রী, চালের শ্রী, ঢপের শ্রী তো পাই নাই না। সমাজের কাছে যেতে গেলে তো নিজের গাঁটের কড়ি খরচা করে যেতে হবে। আর ওই ধারে পার্টির দিকে গেলে কি হবে? মদ পাবো, মাংস পাবো, ভালো ভালো খাওয়ান দাওয়ান হবে, গাড়ি করে নিয়ে যাবে। আরে থাকলে তো নিজেরকে গাড়ি ভাড়া করে যেতে হবে, খরচা হবে না। সময় আছে, কারো ব্যবহারের জিনিস না হয়ে নিজে ব্র্যান্ড হও। যেই দিন তোর হুঙ্কার শোনার কথা থাকবে ওই কলকাতার বাবুদের, যেদিন তোদের এই হুঙ্কারগুলা কলকাতার বাবুরা শুনবে, সেই দিন বুঝতে পারবি যে নিজেরা আমরা একটা ব্র্যান্ড হয়েছি। তো নিজেকে ব্র্যান্ড বানাতে গেলে নিজের সমাজের লোকের সাথে যোগ দিতে হবে। ওই জন্য বারে বারে একটাই কথা বলি, আগে জাতি পরে পার্টি। দশই মার্চটা মনে রাখবে, আট নয় দশ হুলহুলির টাঁড়, এমন সমাবেশ দেখাতে হবে, এমন সমাবেশ শুধু কলকাতা লয়, যেন দিল্লি তক হিলে যায় যে কুড়মিরাও আছে এখনো। আর কুড়মিরা আছে লয়, ঘুমায় নাই, জাগিয়ে গেছে। সেই জাগানাটা দশই মার্চ যেন দেখতে পাই, ব্রিগেড খালি, হুলহুলি ভর্তি, এইটাই কিন্তু দেখতে চাই। আসি হুলহুলির প্রসঙ্গে। আমরা যে এত বড় একটা মহাজড়ুহাই আয়োজন করেছি, তো কেনে করেছি? আমরা কতবার রেল টেকালি, ডহর ছেঁকা, জিগিড় জিটা, যত রকম আন্দোলন করার করলি, কিন্তু দেখো কোনো সরকারের কোনো হেলদোল নাই, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার। মেন মুদ্রা কথা হচ্ছে আমাদেরকে জাতিসত্তা ফিরাই দিতে ওদের আঁতড়িয়ে লাগছে। কারণ যে জাতি তার নিজের জাতিসত্তা যদি ফিরে পায়, সেই জাতিকে আর গোলাম বানানো যায় নাই। আর আমরাকে যদি গোলাম বানায় না রাখতে পারে তো ওদের ভোট ব্যাংক ভেঙে যাবে।
ওরা যদি ভোট না পায় ওদের চুকবুই খাটবে নাই, আর ওদের ভোট পাতে গেলে আমাদেরকে গোলাম বানায় রাখতে হবে। আর সেই কামটাই এখনও আমাদের ওই ভাগ করা যে জাতিগুলা আছে না, কুড়মি জাতির যে ভাগগুলা, পার্টির যেমন বিজেপি কুড়মি, তৃণমূল কুড়মি, টিএমসি কুড়মি, সিপিএম কুড়মি, কেটিএম কুড়মি, নেটিএম কুড়মি, যত কুড়মির দল ভাগ হয়ে আছে, কুড়মি হয়ে কেউ নাই গে, সব ভাগ হয়ে গেছে। তো ওই ভাগ ফাগ লয়, কুড়মি হও, কুড়মি হয়ে দেখাই দাও হুলহুলির টাঁড়ে যে তোরা আর আমরাকে গোলাম বানায় রাখতে পারবি নাই। তাই সেই শপথটাই লিয়া হবে যে আগে আমরা কি করব, আগে কোন আন্দোলনটা করলে দুই সরকারের টনক লড়বে। চেয়ারের খুঁড়া গিলা যেমন লড়ে যায় ওদের, ওই প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী চেয়ারের খুঁড়া গিলা যেমন লড় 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 করে, তবে বুঝতে পারবে কুড়মির পাওয়ার। তো একটাই কথা লাস্টে বলবো, যদি দিতে যাও কুলকুলি ফাঁকা হবে হুলহুলি, আর যদি যাও হুলহুলি তাইলে ফাঁকা হবে ব্রিগেডের মাঠ। ব্রিগেডের মাঠ যেমন ফাঁকা হয় কুলকুলিটা পড়ে হুলহুলিয়ে। আর এই কুড়মির পাওয়ার দেখাতে হলে ব্রিগেড লয়, যাতে হবে হুলহুলি। মনে থাকবে তো? আট নয় দশ সোজা যাব হুলহুলি, আর দিয়েই যাব গোটা রাস্তা কুলকুলি। কথাটা যেন সবার মনে থাকে। আর ওই মদ মাংসের পাল্লায় পড়ে যদি ভুলে চলে গেছো ব্রিগেড, তো মনে রাখবে আগের জন্মে মানে প্রজন্মে আমাদের যে নাতি নাতিরা হবে তাদের কাছে জবাব দিয়ে দিয়ে তোদের ঘাম ছুটে যাবে যে বুড়া শালা তোরা আমাদের জন্য কি করেছু। যখন আমরা যেমন বলছি, যখন বুড়ারা বাঁচে নাই কিন্তু ওরা শোনাতি, যেগুলা বাঁচে আছে ওগুলাকে যেমন শোনায় যে তোরা আমাদের জন্য কি করেছু, যা ছিল সব গুছাই নিয়ে গেছু, জমি জমা তো গুছাইছু, প্লাস নিজেদের হক অধিকারটাটুকু গুছাই নিয়ে গেছু তোরা। ঠিক এমনি কথাগুলা শুনে শুনে কান খতা হয়ে যাবে, কান গিলাই ভূতাই যাবে। এই কথাগুলা শুনে শুনে আমাদের যে লাতি লাতিরা হবে যে তোরা আমাদের জন্য কি করে দিয়ে গেছু। শুধু জমি জমা টাকা পয়সা রাখিয়ে দিলেই হয় নাই, তারা বাঁচার অধিকার, তার জাতি সত্তা, তার হক অধিকার, তার মুখে যে কথা বলার যে অধিকার, বাক স্বাধীনতা, সেই স্বাধীনতাটা আমাদেরকে গুছাই নিয়ে যেতে হবে, যাতে আমাদের পিঢ়ির লোকে আমাদের উপরে না কোনো দোষ দিতে পারে যে আমাদের বুড়ারা সব কিছু গুছাই নিয়ে গেছে। শুধু একটাই কথা যেমন বলে, সে পায় কি নাই পরের কথা, যেই দিন আমাদের লাতি লাতিরা আমাদের এইসব জিনিসগুলা ইতিহাস সম্বন্ধে জানবে যে আমরা এত লড়াই করেছি, লড়াই রাখতে করতে কোনো কমতি করি নাই, তখন ওরা কি বলবে যে হ্যাঁ আমাদের বুড়ারা লড়িয়েছিল, পারুক না পারুক তারা লড়িয়েছিল, তারা সরকারের মুখের উপরে জবাব দিয়েছিল, সরকারকে পর্যন্ত অচল করে দিয়েছিল, তবে যাই বলতে পারবে। তাই একটাই কথা বলবো লাস্টে, লাস্টে একটাই কথা বলবো, দশই মার্চ, আট নয় দশই মার্চ সবাই যাবে হুলহুলি, কেউ ভুলে যাবে না ব্রিগেড দিতে কুলকুলি।
ঝান্ডা গাড়া অভিযান কুর্মী ঘরে ঘরে, দুই সরকার ঠেলা ঠেলি করছে বারে বারে। এবার সবাই শপথ লিব হুল হুলির টাইরে, এবার সবাই শপথ লিব হুল হুলির টাইরে।